মহাভারতের যুদ্ধে যখন পিতামহ ভীষ্মদেব তীরশয্যায় শায়িত হয়ে শুয়েছিলেন, তখন তিনি মহারাজ যুধিষ্ঠিরকে অন্তিম উপদেশ দিচ্ছিলেন। তিনি বলেছিলেন যে যুধিষ্ঠির, তুমি একজন দেশের রাজা, তোমার দেশে কেউ যদি কোনো অন্যায় কার্য করে তাহলে তাকে উপযুক্ত শাস্তি দেবে, তাকে দণ্ড দেবে। তোমার এই আর্যবর্তে বাইরে থেকেও কেউ যদি আক্রমণ করে তাহলে তাকেও তুমি উপযুক্ত দণ্ড দেবে, সে যেন আর দ্বিতীয়বার সাহস না পায়। তখন মহারাজ যুধিষ্ঠির তার দিকে হাত জোড় করে বললেন, পিতামহ ভীষ্ম, এর তাৎপর্য আমাকে বলুন। তখন পিতামহ বলছেন যে দেখো যুধিষ্ঠির, যখন রাজসূয় যজ্ঞ হয়েছিল তখন পৃথিবীর সমস্ত রাজা সেই রাজসূয় যজ্ঞে এসেছিলেন এবং সেই সব রাজার মধ্যে আমি ভগবান শ্রীকৃষ্ণকে সর্বশ্রেষ্ঠ রাজা হিসাবে ঘোষণা করেছিলাম। কিন্তু শিশুপাল এটা কিছুতেই মেনে নিতে পারছিল না। শিশুপাল নানা রকমের বিদ্রুপ, অন্যায় কার্য, অপরকে কান ভাঙানো দিচ্ছিল, অপরকে ভুল বোঝাচ্ছিল, সবাইকে উত্তেজিত করছিল, অপকর্মের সাথে লিপ্ত হওয়ার কথা বলছিল, নানা প্রকারের যত অসৎ কার্য আছে শিশুপাল সেই রাজসভায় সেই আচরণ করছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে বলেছিলেন যে শিশুপাল, তোমার একশোটা পাপ আমি ক্ষমা করে দেবো, কিন্তু একশো পাপের ঊর্ধ্বে তুমি যদি চলে যাও তাহলে তোমার কিন্তু রেহাই নেই, তোমাকে দণ্ড দেওয়া হবে। কিন্তু শিশুপাল কিছুতেই শুনছিল না। তখন ভগবান শ্রীকৃষ্ণ তার সুদর্শন চক্র দ্বারা সেই শিশুপালকে বধ করেছিলেন। তাই হে যুধিষ্ঠির, তুমি এখন আর্যবর্তের রাজা হতে চলেছ। তোমার আর্যবর্তে প্রজাদের সুরক্ষার জন্য যে অন্যায় করবে তাকে তুমি ওইভাবেই উপযুক্ত শাস্তি দেবে। তখন মহারাজ যুধিষ্ঠির বলছেন, পিতামহ ভীষ্ম, আমি চারিদিকের এই মহাভারতের হিংসা দেখে আমি ভেঙে পড়ছি। তখন আবার পিতামহ ভীষ্ম তাকে বলছেন, যুধিষ্ঠির, তুমি যদি ভেঙে পড়ো তাহলে কি করে হবে? তুমি যদি অন্যায়কারীদের উপযুক্ত শাস্তি না দাও তাহলে তোমার প্রজারাই অন্যায়কারী হয়ে উঠবে। তোমার দেশের মধ্যে যে কর্মশালায় যারা কাজ করবেন তারা নিজেরাই অন্যায় কার্যে লিপ্ত হবে, কুকর্মে লিপ্ত হবে, তারা সাহস পেয়ে যাবে, কারণ তুমি সেই অপরাধীটাকে শাস্তি দাওনি। ওরা বুঝবে ও শাস্তি পায়নি, তার মানে আমিও শাস্তি পাবো না, সেই জন্য তারা পাপ কার্যে লিপ্ত হবে, তোমাদের প্রজাদেরকে শোষণ করবে। তাই তুমি উপযুক্ত রাজা হয়ে তৈরি হও যুধিষ্ঠির, যে কেউ যা অন্যায় করবে তাকে সেইভাবে কঠোর শাস্তি প্রদান করবে। তো এই বার্তা দিয়ে পিতামহ ভীষ্ম তিনি প্রাণ ত্যাগ করেছিলেন। কিন্তু আজ পাকিস্তানের একশোটা ঘোড়া পূর্ণ হয়ে গেছে বন্ধুরা, এইবার তাকে শাস্তি দেওয়ার পালা। কিন্তু ভারত যদি এইবার তাকে শাস্তি না দেয় তাহলে দেশের মধ্যেই অন্যায় কার্য আরো বাড়তে থাকবে এবং পাকিস্তানিরাও আরো সুযোগ পেয়ে যাবে, পরবর্তীকালে হয়তো এর থেকে বড় আক্রমণ চালাতে পারে। সেই জন্য মহাভারতে যেভাবে বর্ণিত করা আছে শাস্তির কথা, যেটি পিতামহ ভীষ্ম মহারাজ যুধিষ্ঠিরকে দিয়েছিলেন, ঠিক সেইভাবে ভারতবর্ষের সবাই একত্রিত হয়ে রাজ্য, দেশ, মন্ত্রীগণ যারা অন্যায় করেছে তাদেরকে উপযুক্ত দণ্ড দিতে হবে এবং শাস্তি দিতে হবে, এবং মনে হচ্ছে সেটা খুব শিগগিরই পেয়ে যাবে। তো এটাই আজকের বলার ছিল, যারা দেশের মধ্যে অন্যায় করে তাদেরকেও শাস্তি দিতে হবে, যারা দেশের বাইরে থেকে দেশের মানুষদের ওপর অন্যায় করে তাদেরও উপযুক্ত দণ্ড শাস্তি দিতে হবে। এটাই আমাদের সনাতন ধর্মের মহাভারতের বিধান, যেটি ভগবান শ্রীকৃষ্ণ শিশুপালকে বধ করে আমাদের শিখিয়েছিলেন। তো এটা আজকে বলার ছিল। হরে কৃষ্ণ।